কিছু করে দিবে, ওই জন্য করবে না, মানে চড়বে না এখানে। এ তো পুরা পুরা ভয় পেয়ে গেছিল।
তো আজকে আমরা কোথায় যাচ্ছি ক্যাপশনে দেখে হয়তো বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। বলো তো আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন বৈশাখী মেলা।
আমরা এখন বৈশাখী মেলার ভেতরে।
ইয়েস, হ্যাঁ, ভালো লাগছে না, এত গরম, আর মানে কি বলবো, এত গরমে যে বৈশাখী মেলা করে, এখন শীতের সময় মেলাটা করতে পারে না।
তবু
শীতের মেলা ভালো হয়, ঠান্ডা লাগে না।
ও বলতেছে এই যে নাগর, এই যে
মানে এখন আমরা বেরোলাম, এটা খুব চড়ার ইচ্ছা, কিন্তু আমাদের বোঝ করে দিবে, ওই জন্য করবে না, মানে চড়বে না এখানে। কিছু করে দিবে, ওই জন্য করবে না, মানে চড়বে না এখানে। আমার কিছু করার নেই।
কোনো কথা আমি কখন কি বল।
হ্যাঁ আমি জানি তো, সত্যি কথা, এটা সত্যি কথা, মানে বাস্তব সত্য এটা। আমার কথা বিশ্বাস না হলে কিছু করার নেই। হ্যাঁ
এখন হচ্ছে আমরা এই রাইডটাতে চড়বো। ও টিকিট কাটতে গেছে।
হয়ে গেছে, আমরা এখন বসে আছি এখানে। তো এখন অবস্থা খুব খারাপ, বিশেষ করে এ তো পুরা পুরা ভয় পেয়ে গেছিল, কিছু করার নাই। তোমার অভিজ্ঞতাটা বলো, কি পুরা ভয় লাগছে তাই?
আরেকটা লাস্ট
অনলাইন নাই,
আম পান্না গোলা, আম পান্না কেমন খাচ্ছ?
বেশি একটা ভালো না, বেশি মিষ্টি।
মেলার আর কি ভালো পাওয়া যাবে এর থেকে বেশি। আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি। অনেক রাত হয়েছে, মিনিমাম দশটার মতন বাজে। দেখো রাধা কৃষ্ণ গোপাল। আচ্ছা, আমরা মেলা থেকে বেরোচ্ছি।
ও ফাইনালি ঘাইমে টাইমে পুরো অস্থির, আর ভালো লাগতেছে না।
চলো এখন হচ্ছে আমরা বেরোচ্ছি। এরপরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
ইয়েস।
চলো টাটা, বাই।